স্বাগতম সাগরকন্যা কুয়াকাটা। আজকের ভিডিওতে থাকছে কুয়াকাটার দর্শনীয় স্থান সহ কুয়াকাটার অপার সৌন্দর্য, সেই সাথে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, খরচ কেমন হবে, কি খাবেন, সব কিছু সহ সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আল্লাহর নাম নিয়ে আমাদের যাত্রা শুরু করি ঝিনাইদহ জেলা থেকে। আপনারা যারা ঢাকা থেকে কুয়াকাটা আসতে চাচ্ছেন তারা ঢাকা সায়দাবাদ ও গাবতলী বাস স্ট্যান্ড থেকে কুয়াকাটা আসার বাস পেয়ে যাবেন খুব সহজেই। ভাড়া পড়বে জনপ্রতি ৮০০ টাকা থেকে ১২০০ টাকার মতো। ৬ থেকে ৭ ঘন্টা জার্নি করার পর আমাদের বাস পৌঁছে গেল কুয়াকাটায়। নেমেই ঝটপট করে একটা হোটেল রুম ভাড়া করে ব্যাগ রেখে দ্রুত বেরিয়ে পড়বেন সূর্য দেখার জন্য। একটি মোটরসাইকেল অথবা একটি ভ্যান গাড়ি ভাড়া করে চলে যেতে পারেন গঙ্গামতির সূর্যোদয় দেখার জন্য। ভাড়া পড়বে জনপ্রতি ১০০ টাকা করে। আমরা সূর্যোদয় দেখা স্কিপ করে হোটেলে একটু বিশ্রাম নিয়ে তারপর বের হই একটি খোলা ভ্যান ভাড়া করে নিই আমাদের সকালের সকল স্পট দেখার জন্য। অবশ্যই ভাড়া করার সময় দামাদামি করে নেবেন, কারণ তারা কিন্তু আপনার কাছ থেকে অনেক বেশি ভাড়া আদায় করার চেষ্টা করবে এবং তাদের কাছে একটি চার্ট থাকবে যে আপনি সকালবেলা কোন কোন দর্শনীয় স্থানগুলো তারা আপনাকে দেখাবে এবং বিকালে কোন কোন স্পটগুলোতে আপনারা নিয়ে যাবে, কত খরচ হবে, সব কিছুই তাদের কাছে প্যাকেজ আকারে আছে। অবশ্যই আপনারা দামাদর করে আপনারা প্যাকেজগুলো ঠিক করে নেবেন। আমাদের প্রথম গন্তব্যস্থান রাখাইনপল্লী, মিঠাপানির কূপ ও বৌদ্ধ মন্দির এবং রাখাইন জাদুঘর, যেগুলো সবগুলো এক জায়গাতেই অবস্থিত। আমাদের ভ্যান ছুটে চলল রাখাইনপল্লীর দিকে। রাখাইনপল্লী পৌঁছেই আমরা রাখাইনপল্লী দর্শন করে চলে গেলাম মিঠা পানির যে কূপ আছে সেখানে। পাশেই আছে বৌদ্ধ মন্দির এবং এগুলো সবগুলো দেখার পর আমরা সিদ্ধান্ত নিলাম, আমরা যেহেতু সকালে গঙ্গামতি সূর্যোদয় দেখতে যাইনি, সেহেতু আমরা এখন গঙ্গামতি যাব। এগুলো দেখার পর আমরা ২৫০ টাকা এক্সট্রা ভ্যান ভাড়া করে চলে গেলাম রূপের রানী সৌন্দর্যের মায়াপুরী গঙ্গামতিকে দেখার জন্য ওই একই ভ্যানে। দুপুরে আসার কারণে এখানে তেমন কোনো পর্যটকই ছিল না। শান্ত নিরিবিলি পরিবেশ, সমুদ্রের গর্জন, সেই সাথে ঠান্ডা মৃদু হাওয়া মনকে ভরিয়ে দিল এক অনাবিল প্রশান্তিতে। গঙ্গামতির চারপাশের রূপ দেখে আমি বিমোহিত হয়ে গেলাম। গঙ্গামতির রূপের প্রেমে পড়ে গেলাম। কতই না সুন্দর এই গঙ্গামতি। আপনারা অবশ্যই কুয়াকাটা আসলে এই গঙ্গামতি দেখে যাবার চেষ্টা করবেন, কখনোই এই স্থানটাকে স্কিপ করার চেষ্টা করবেন না।
গঙ্গামতি দেখা শেষ করে আমরা সমুদ্র স্নানের জন্য চলে আসলাম সমুদ্র পাড়ে। সমুদ্রের পানিতে গা না ভেজালে সমুদ্রের মজা কখনোই পাবেন না, তাই চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই সমুদ্রের এই শীতল নোনা পানিতে নিজেকে একটু ঠান্ডা করে নেবার। এরপর দুপুরের খাবার শেষ করে আমরা জনপ্রতি ৮০ টাকা করে ভ্যান ভাড়া করে উঠে পড়লাম বিকালের পর্যটন স্থানগুলো দেখার জন্য। কুয়াকাটার পশ্চিম তীরের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম শুটকিপল্লীর দিকে। ভ্যান থেকে নেমেই শুটকিপল্লী দেখা শেষ করে একটু এগিয়ে গেলাম লেবুর চরের দিকে। লেবুর চরের পাশে আছে লাল কাঁকড়ার চর এবং ম্যানগ্রোভ সুন্দরবন, সেই সাথে তিন নদীর মোহনা। এই সবগুলোই একই স্থানে পেয়ে যাবেন। এখানে বসেই উপভোগ করতে পারবেন কুয়াকাটার সূর্যাস্ত। এরপর রাতে ফিশ ফ্রাই খেয়ে চলে যেতে পারেন হোটেলের উদ্দেশ্যে অথবা বাড়ির উদ্দেশ্যে। এখানে হোটেল ভাড়া ৮০০ থেকে ২৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন মোটামুটি ভালো রুম। এখানে খাবার খরচটা তুলনামূলকভাবে একটু বেশি, তাই খাবার খাবার আগে অবশ্যই দাম জেনে যাচাই করে নিয়ে তারপরে খেতে বসবেন, না হলে কিন্তু বিপদে পড়তে পারেন। রাতে বিচের পাশেই কেনাকাটাটাও সেরে নিতে পারেন। এখান থেকে আপনি আপনার পরিবারের জন্য প্রয়োজনীয় কেনাকাটাটা সেরে ফেলতে পারেন। এই তো ছিল আমাদের একদিনের কুয়াকাটা ভ্রমণ গল্প। আশা করি আমাদের আজকের কুয়াকাটা ভ্রমণ গল্পটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটাকে বাজিয়ে দিবেন, সেক্ষেত্রে আমাদের নোটিফিকেশনগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে তাতেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটুকু লিখে যেতে পারেন যে ভিডিওটা কেমন লাগলো। কোথাও কোনো ভুল হলে অবশ্যই সেটা শুধরে দেবার চেষ্টা করবেন এবং আরও কী ধরনের ভিডিও আমাদের চ্যানেল কিংবা পেজে দেখতে চাচ্ছেন সেটাও জানাতে পারেন, কারণ আপনাদের এগুলাই কিন্তু আমাদেরকে উৎসাহিত করে আগামী দিনের নতুন কোনো ভিডিও তৈরি করার জন্য। তো আশা করি আপনাদের থেকে সুন্দর কিছু ফিডব্যাক পাবো। ভালো থাকবেন সবাই।